ভাতি বেচে থামা তোমার সন্তান ও মা তোমার সন্তান ঐ শো নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চাইলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনে আসতে চলেছে মাঘী পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মী অনেকেই বাড়িতে পুরোহিত মশাই দিয়ে পুজো দেন আবার অনেকেই সেটা সম্ভব হয় না তাই আজকে আমি আমার ভিডিওতে দেখাবো বাড়িতে পুরোহিত ছাড়াই কিভাবে এবং খুব সহজ পদ্ধতিতে আমরা নিজেরাই মা লক্ষ্মীর পুজো করে নিতে পারেন সবার আগে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে নিজেকে একটু আচমন করে নেবেন হাতে একটু গঙ্গা জল দিয়ে মাথায় তিনবার এবং মুখে তিনবার নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নব বিষ্ণু বলে নিজেকে আচমন করে শুদ্ধ করে নেবেন এরপর আমি আগেই এখানে আল্পনা দিয়ে না দিতেই হয় মা লক্ষ্মীর খুব পছন্দের আল্পনা তাই আপনারাও আল্পনা দিয়ে নেবেন অবশ্যই একটি আসন পেতে নিয়েছি এবং একটি লাল আসন নিয়েছি আমি লাল রং মা লক্ষ্মীর পছন্দের এবং আসনের উপর একটুখানি আতপ চাল এবং একটুখানি ফুল দিয়ে আমি এখানে মা লক্ষ্মীকে বসাবো বন্ধুরা আপনারা যখনই মা লক্ষ্মীর প্রতিমা কিনবেন তখন অবশ্যই মা লক্ষ্মী বসা অবস্থায় প্রতিমা কিনবেন দাঁড়িয়ে অবস্থায় প্রতিমা কিনবেন না কখনোই এরপর মা লক্ষ্মীর পছন্দের কিছু জিনিস আমি মা লক্ষ্মীর পাশে সাজিয়ে দিচ্ছি যেমন করি ধানের ছাপি। আমি এর মধ্যে সুপুরি এক টাকার কয়েন পাঁচটা করে তারপরে করি দিয়েছি তারপর আমি মালক্ষের বাহন পেঁচা আমি আমি পাশে রেখেছি এরপর একটি গাছকৌটো দেব সেটি আমি মার পাশে রেখে দিচ্ছি এই জিনিসগুলি মায়ের ভীষণই পছন্দের আর এগুলো আপনারা আসনে রাখার চেষ্টা করবেন তারপর একটি পরিষ্কার কাপড় নিয়ে একটুখানি গঙ্গা জল নিয়ে নিলাম এবং তার সাথে একটু আপনারা চাইলে এখানে গোলাপ আর যদি আপনাদের পিতলের প্রতিমা হয় সেক্ষেত্রে আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারেন আমার যেহেতু মাটির মূর্তি তাই আমি এখানে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি এরপর আমি একটি ঘিয়ের প্রদীপ জেলে নেব কোজাবরী পূর্ণিমার দিন ঘিয়ের প্রদীপ জ্বালা কিন্তু অত্যন্ত শুভ আপনারা অবশ্যই একটি মায়ের সামনে মাকে আসনে পরই এই প্রদীপটি জেলে নেবেন চেষ্টা যেন এই প্রদীপটি আপনারা সারেন রাত জ্বালাতে পারেন যদি সম্ভব সেটা না হয় তাহলে যতক্ষণ আপনারা পারবেন ততক্ষণে জ্বালাবেন এরপর মায়ের একটু আমি আরতি করে নিচ্ছি মাকে যেহেতু আমি আসনে বসিয়েছি মাকে একটু আরতি করে নিচ্ছি এরপর মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি জয় লক্ষ্মী জয় মালক্ষ্মী মায়ের বাহন পেচককেও আমি একটি তিলক করে দিচ্ছি সিঁদুরের এবং ধানের ঝাঁপি করি এবং কৌটোতেও আমি তিনটি করে সিঁদুরের ফোটা আমি দিয়ে দিচ্ছি পর আমি লাল চন্দনের তিলক দিয়ে লাল চন্দনের তিলক আর লক্ষ্মী পুজোর সম্পূর্ণ সময়সূচির আমার চ্যানেলে একটি ভিডিও অলরেডি রয়েছে বন্ধুরা সম্পূর্ণ সময়সূচি জানতে হলে আমার চ্যানেলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দিয়ে দেব এরপর আমার চন্দনের তিলক হয়ে গেছে এরপর একটি মালা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দেব আর আমি কিন্তু সমস্ত ফুল বেলপাতা সব কিছুতেই আমি কিন্তু আগেই চন্দন দিয়ে রেখেছি এরপর আমি মায়ের সামনে ঘট বসানোর জন্য ঘরটি আমি সাজিয়ে নেব প্রথমে আমি ঘরটি একটি পুত্তলিকা চিহ্ন এঁকে নেব স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে গোলার সিঁদুর দিয়ে আমি এঁকে নেবো এরপর ঘরটি আমি জল দ্বারা পূর্ণ করে নিচ্ছি এমনি জলও আপনারা দিতে পারেন অথবা যদি আপনাদের কাছে গঙ্গা জল থাকে সেক্ষেত্রে আপনারা গঙ্গা জল দিয়েও ঘরটি পূর্ণ করতে পারেন এরপর আমি ঘরের মধ্যে দেব একটি সুপুরি তার সাথে দেব একটি হলুদের গাঠ আর দেব কিছু আতপ চাল অখণ্ড আতপ চাল তার সাথে দেব একটি কড়ি এবং একটি সরোয়ানা অর্থাৎ একটি টাকার কয়েন আর দেব কিছু দুর্ব দিয়ে এরপর আমি ঘটের ওপর আমরা পল্লবটি দিয়ে দেব আমরা পল্লবটিতে পাঁচটি নটি কিংবা সাতটি পাতা আপনারা দেবেন এবং প্রত্যেকটিতেই আপনারা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন এরপর একটি পান নেবেন পানের ওপর তিনটি এরকম সিঁদুরের ফোঁটা দিয়ে পানটি এইভাবে ঘটের উপরে রাখবেন আপনারা চাইলে ঘটে শশীর ডাবও দিতে পারেন অথবা হরিদকে দিতে পারেন অথবা কলাও দিতে পারেন আমি এখানে কলাই দিচ্ছি এবং কলার মধ্যে আমি আমি তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে যেখানে বসাবো সেখানে একটু গঙ্গা মাটি দিয়ে দিচ্ছি আপনারা যদি গঙ্গা মাটি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে তুলসী দলার মাটি অথবা কোনো পুলস্কার জায়গার মাটি আপনারা দিতে পারেন ওপরে একটু সিঁদুরের ফোঁটা দিলাম যেহেতু মাটিটি ভেজা আমার সিঁদুরের ফোঁটাটি ভালো মতো পরেনি একটু দুর্ব আর একটু ধান দিয়ে দিলাম এরপর আমি উলু দিতে দিতে ঘরটি স্থাপন করব আর ঘট স্থাপন হয়ে গেছে এর উপর ঘট আচ্ছাদন হিসেবে আমি একটি চেলি গামছা দিয়ে দিচ্ছি তারপর ঘটের উপর আমি একটি পৈতে দিয়ে দিচ্ছি এরপর ঘটের উপর আমি একটি চাঁদমালা দিয়ে দিচ্ছি এরপর আমি দুর্ব এবং একটি জবা ফুল নিয়ে আহ গণেশের উদ্দেশ্যে শ্রী গণেশের উদ্দেশ্যে আমি ঘটের উপর দেব এবং বলবো এতে গন্ধপুষ্পের নম সায় নম ঘটের উপর দিয়ে দিলাম আবারও ফুল বেলপাতা এবং আমি দুর্ব নিয়েছি এবং আমি এটি সর্বদেবতার উদ্দেশ্যে ঘটে নিবেদন করব বলবো এতে গন্ধপুষ্পে নমঃ এই বলে আমি ঘটের উপর ফুল বেলপাতা এবং দুর্বটি দিয়ে দেব এরপর মাকে আমি একটি চাঁদমালা পরিয়ে দিচ্ছি চাঁদমালা পড়ানোর পর মাকে একটি আমি নতুন বস্ত্র হিসেবে একটি ওড়না আমি মাকে পরিয়ে দিলাম এরপর মাকে আমি একটি পদ্ম ফুল অর্পণ করব আপনারা অবশ্যই কোজাগাড়ি লক্ষ্মী পূর্ণিমার দিন দুটো পদ্ম জোগাড় করার চেষ্টা করবেন আমি একটি পদ্ম জোগাড় করতে পেরেছি একটি মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং একটি ঘটের ওপর অর্পণ করবেন আমি একটি জোগাড় করতে পেরেছি তাই একটি আমি মা লক্ষ্মীকে অর্পণ করব অবশ্যই লাল চন্দন সহযোগে আমি মাকে এটি অর্পণ করব লাল চন্দন সহযোগে মাকে আমি পদ্মফুলটি অর্পণ করছি জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী এরপর আমি ঘটের দুপাশে একটু গঙ্গা জল দিয়ে মায়ের আমি পাদুকা ধুয়ে দিচ্ছি জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী এরপর মাকে আমি মঙ্গল সামগ্রী অর্পণ করব অনেকে এখানে তিনটি পাতা দেন অনেকে পাঁচটি আবার একটিও দেওয়া যায় আমি এটা আমার নিয়মে দেখাচ্ছি আপনাদের যদি বাড়িতে যেরকম নিয়ম রয়েছে আপনারা কিন্তু সেইভাবেই করবেন একটি পান পাতার উপর তিনটে সিঁদুরের ফোটা দিয়ে তার উপর একটি সুপুরি একটি হলুদের গাঁট এবং একটি রুপোর কয়েন আপনারা এটি থাকলে আপনারা দিতে পারেন না থাকলে না দিলেও হবে আর একটি কড়ি একটি এক টাকার কয়েন আর চাইলে আপনারা এখানে পদ্ম বীজও দিতে পারেন সেটি অত্যন্ত শুভ মায়ের পদ্ম বীজ অত্যন্ত প্রিয় আমি জোগাড় করতে পারিনি আর আপনারা চাইলে অবশ্যই এখানে পদ্ম বীজ দিতে পারেন এবং মাকে পদ্ম বীজের মালাও আপনারা কিন্তু পড়াতে পারেন জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী এরপর আমি এটি মাকে অর্পণ করে দিলাম মঙ্গল সামগ্রীটি মাকে আমি অর্পণ করে দিলাম মায়ের পাশে আমি দিয়ে দিলাম এরপর আমি পুষ্পাঞ্জলি দেব আমি ফুল বেলপাতা এবং দুর্ব নিয়ে নিয়েছি এবং মাকে আমি অঞ্জলি দেব অঞ্জলি মঞ্চ পড়ি ওং নমস্তে সর্বদেবানং দেবানাং হরিপ্রিয়ে চা প্রিয়ে যা গতিস্তাং প্রপন্নানাং শা মে বুহাত্ম দর্যব এসুর সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী লক্ষ্মী দেব বা এ আবারও এই মন্ত্রটি পাঠ করেই আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব ফুল বেলপাতা হাতে নিয়ে ফুল বেলপাতা এবং দুর্বা ওং নভস্তে সার্বদেবানি প্রিয়ান্তর্চনাথ পুষ্প স্বন্ধু পাত্রাঞ্জলি শ্রী লক্ষী দেবায় আবারও আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটি পাঠ করব ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় যা গতিস্তাং প্রপন্না স্বামী ভয়াত্ত দর্চনাথ এস সগন্ধ পুষ্প বিল্ল পাত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবায় নামাহা। এরপর হাত জোর করে আমি মাকে প্রণাম করে নেব মাকে আমি শাখা পলা সিঁদুর এবং আলতা মাকে অর্পণ করছি জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী এরপর আমি মায়ের সামনে জলসংখ্য মাকে অর্পণ করব। মায়ের জলসংখ্য অত্যন্ত প্রিয় এবং ভীষণই ভালোবাসেন তিনি আমি জলসংখ্যটি মায়ের পাশে আমি রেখে দিচ্ছি এরপর মাকে আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জন্য মায়ের পছন্দের চিড়ে মুড়ি মুড়কি নাড়ু নিয়েছি আপনারা লক্ষ্মী পুজো দিন এগুলো অবশ্যই বানানোর চেষ্টা করবেন আজকাল বাড়িতে না বানাতে পারলেও দোকানে কিনতে পাওয়া যায় অবশ্যই মাকে এগুলো ভোগের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন এবং তারপর আমি মিষ্টি নিবেদন করছি মাকে আর অবশ্যই আপনারা সাদা মিষ্টি নিবেদন করবেন আর যদি না পারেন সেক্ষেত্রে আপনারা সাদা বাতাস অবশ্যই মাকে নিবেদন করতে পারেন সাদা মিষ্টি মায়ের ভীষণই পছন্দের এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি একটি নৈবেদ্য সাজিয়েছি সেটিও আমি মাকে অর্পণ করছি জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী রক্ষা করো মা এরপর আমি পাঁচটি গোটা ফল নিয়েছি আপনারা চাইলে ফল বানিয়েও দিতে পারেন যার যেরকম নিয়ম আপনাদের মন চাইলে ফল বানিয়েও দিতে পারেন আর অবশ্যই আপনারা নারকেলও কিন্তু অর্পণ করতে পারেন মাকে মায়ের পছন্দের আমি এখানে গোটা ফল মাকে অর্পণ করছি ভোগ নিবেদনের পরে অবশ্যই পানীয় নিবেদন করবেন মাকে আর আমি এখানে পানীয় নিবেদন করছি মাকে ভোগ নিবেদন হয়ে গেছে এইবার আমি আরতি করে নেব আরতি করে নেওয়ার জন্য আমি আমার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি আমি কি কি দিয়ে আরতি করব আমি আরতি করবো পঞ্চপ্রদীপ দিয়ে তারপর আমি কর্পূর নিয়েছি দানিতে আর ধুনো দেব ধুনো দিয়ে আরতি করব এবং আমি একটি তিলের প্রদীপ জ্বালবো তিলের তেল তিলের তেল মায়ের ভীষণই পছন্দের আর এই লক্ষ্মী পুজোর দিন কোজাগরি লক্ষ্মী পুজোর দিন অবশ্যই তিলের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন আপনারা তিলের তেল যে কোনো দর্শকর্মা ভান্ডারে কিন্তু পেয়ে যাবেন আর প্রত্যেক বৃহস্পতিবারে যদি আপনারা তিলের তেল জ্বালাতে পারেন সেটিও কিন্তু

এবার আমি মায়ের প্রণাম মন্ত্র পাঠ ং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মা জয় মা লক্ষ্মী এরপর আমি ব্রতকথা ও পাঁচালীটি পাঠ করব। পুজো শেষে অবশ্যই আপনারা ব্রত কথা ও পাঁচালি পাঠ করবেন এবং অনেকে অনেকের পাঁচালি পুরো বই পাঠ করতে হয় আমার যেরকম এক একটি মাসে আলাদা আলাদা করে ব্রতকথা রয়েছে আপনারা চাইলে পুরো বইটিও পাঠ করতে পারেন যাদের থাকে সেরকম বই এবং অষ্টোত্তর শতনাম্য আপনারা পাঠ করতে পারেন অকিন্তু অবশ্যই অবশ্যই কথা ও পাঁচালি পাঠ করবেন আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা আশা করছি আপনাদের আমার পুজো পদ্ধতি ভালো লেগেছে আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমি সাধারণত আমার বন্ধুদের জন্য এই ধরনের পাল সংক্রান্ত এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে নানান ভিডিও বানিয়ে থাকি আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন তাহলে আপনারাও খুব সহজেই পুরোহিত ছাড়াই বাড়িতে এইভাবে পুজো করে নিতে পারেন তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন